কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে, পরে কথা কমন, আমরা হেন ব্যস্ত। আমি শুনলাম কি খবর?
ছাগল।
কি ছাগল?
আমি
তুমি এবার ছাগল হইল কবে?
মানে আমি মালিক ছাগলের।
মানে ছাগল মালিক।
এবারে কি হইছে বাংলায় বুঝাই করতে পারো?
ওই রফিক মুন্সি আর হ্যার পোলায় আমার ছাগলটা চুরি করে লই যাওয়া ধরছে।
হয় না কথা, রফিক আরবি শব্দ, ছাগল চুরি বাংলা।
এবার তুমি এবার কথার মধ্যে বাদ লেখা।
আপনি কইছেন না বাংলায় কও।
আচ্ছা কি হয়েছে কও দিতে।
সেই ছাগল চুরি লই যাওয়া ধরছে, সেই আমি হাতে না ধরছি, হে উল্টো বিলে আমার লাগ খেয়েছে। হে কইতেছে ছাগল আমার, এ ছাগল আমি অমুক জায়গায় দিয়ে আনছি, সমুক জায়গায় দিয়ে আনছি। এখন এই আপনার দ্বারা আইছি।
হ্যাঁ রে কোফাইছে জঙ্গলে হেলাই।
কে?
হ্যাঁ রে জঙ্গলে হেলাই কোফাইছে।
কেরা কবাইছে?
কোফাইছে রফিক মুন্সি আর রফিক মুন্সির পোলায়।
কই দেই কোন কব দিছে?
কোপ দে।
না হ্যাঁ দেখান যাইবে না,
হ্যাঁ দেখান যাবে না আছে।
হ্যাঁ আমরা উল্টো পাল্টা কথা কইলে একাল থাবরাম ধরি মানুষ চেনো। আর এই ছাগল কম নেই
আমার বাড়ি
আর টাহা?
তা তা
কিঠা।
ছাগলের টাকা কার দ্বারে?
হ্যাঁ
ছাগলের টাকা কার দ্বারে?
হ্যাঁ আমি জানি,
এবারে তোর দ্বারে জিগে সেই দেখ, তোর জিগে ছাগল কার দ্বারে?
ছাগল হ্যার দ্বারে।
টাকা কার দ্বারে?
হ্যাঁ হ্যাঁ ছাগল টাকার দ্বারে।
আমি তার খবর জানি না কোনো।
টাকা কার দে? ও
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা
টাকা দে, টাকা দে,
মোটে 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 ও বাবা আয় পুরাই।
মিথ্যে কথা, মিথ্যে কথা কই টাকা তোর না শালার পর শালা ছাগল তোর বাপের দে, টাকা তোর আবার মিথ্যে কথা কাউ খুলে একদম টাকরি ভেঙে গেলাম। আমার যে অন্যায় সালিশি হয় বেড়াই।
আমাকে পায়খানা কোন দিকে?
বাইরে বাইরে বাইরে। আরে এই ছাগল তোকে বাড়ি, টাকাও তোকে বাড়ি, সালিশি তোকে পক্ষে গেছে।
হ্যাঁ গেছে, আমি তো আগেই কইছি ভুল হার মধ্যে
আছে 1000।
না খরচা দিয়ে লাইছি,
কে
খরচা দিয়ে লাইছি,
সালিশি পক্ষে করে দিছি, টাকা নাই পক্ষে। জান যে বাড়ি সর যা।
টেনশন নাই, আপনি ঠকবেন না। আবার আন্ডা ফাড়া খাসি আছে, খাইয়ে আপনারা ই করিয়া ওই প্রসেসিং করিয়া আপনারা এইবার এক বেলা খাওয়ামু আমরা।
তা আন্ডা পাড়া খাসি থাই কেমনে?
হ্যাঁ
আন্ডা পাড়া খাসি থাই কেমনে?
মানে ওই পাড়া খাসি আর কি, পিছনে আন্ডা না আন্দা হয় না, আর আন্ডা না দুটো।
এবারে তুই যা যা যা, তুই যা যা বাইরে। এবারে এত যাই কইছি না,
হ্যাঁ হয় আবার আপনার কাছে পড়ছে একটা ভালো হয়েছে।
না
বদমাইশ জানি কম না।
কারিয়ে পড়ায় এখন জানেন।
তোর দোয়াই আল্লাহর কিরে বাবা, তুই মিথ্যে কথা কবি না, একটা হাত দে। তুই আমার স্বীকার করো নাই, আমার মরিয়ে যাওয়া ভালো, আমি বাঁচবো না, আমি যেমন লাইয়ে খামো যাইয়া।
আগে আপনি মানেন কা?
তুই টাহা তোর দে,
আপনি ছাগল পাইছেন না?
পাইছি টাহা কি তোর দে?
আমার বিয়ে হওয়া লাগবে না।
আমি তোর বিয়ে হারাম, টাহা কটা আমার দেতে।
সত্য কথা কার
হয় এক সপ্তাহের মধ্যে আমি তোর বিয়ে হারাম, টাহা কটা আমার দে।
একাল কিরে কসম দেওয়া
হয় আমি কি রে কসম দিয়েই কইছি দে।
দোয়া করেন আগে।
বাঁচতে থাও বাবা, বাঁচতে থাও, মরার আগ পর্যন্ত বাঁচতে থাও।
আব্বা আপনার যে এরকম ইমান হইবে হঠাৎ করিয়া আমি জীবনে কল্পনা করতে পারি নাই। 5000 নেয় আমার আরও 1000 আছে, এই 6000টা আমি রাখছি বিয়ে হওয়ার লাগে।
দে আমারটা দে।
গনিয়েলাম পাউডার দিয়ে রাখছি যেন টাকা তাজা থাকে।
এখন দেখ তোরে কোন বাহে তোর বিয়ে হরা হালার ফালা।